হুজুর জুবায়ের এয়ার ট্রাভেলসের স্বত্বাধিকারী, জুবায়ের এয়ার ট্রাভেলসের হুজুরের মালিক, নিজস্ব লাইসেন্স, সরকারি লাইসেন্স প্রাপ্ত হুজুরের এজেন্সি আছেন। এবং খোসালডাঙ্গা মাহমুদিয়া কাসিমুল উলুম মাদ্রাসায় প্রায় তিন থেকে চার শত ছাত্র তেনার আন্ডারে এইখানে লেখাপড়া করতেছেন আলহামদুলিল্লাহ। এবং হুজুরের ইচ্ছা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের দল, ওই দলের প্রতিনিধি হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিরল এবং বোচাগঞ্জ দুই আসন সংসদীয় আসনে হুজুর সকলের কাছে দোয়া প্রার্থী। আমরা সবাই দোয়া করবো তো ইনশাআল্লাহ। শুধু দোয়া করলে হবে না, সমর্থনও করতে হবে, ঠিক কি না? যদি সমাজকে অপরাধ মুক্ত করতে চাই, সুদ মুক্ত, জেনা মুক্ত, খুন খারাপি মুক্ত, আপনি আমি যদি অপরাধ মুক্ত সমাজ আপনি আমি যদি চাই, তাহলে আলেমের বিকল্প কেউ নাই, ঠিক কি না? হ্যাঁ, জাতীয় পার্টিকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি, দেখি নাই? দেখেছি কি না? তাদের শাসন আমলে তারা কিভাবে দেশ পরিচালিত করেছে আমরা এটা স্বচক্ষে দেখেছি। আমরা চাই আগামীর বাংলাদেশে আলেম ওলামারা ইসলাম অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী কিভাবে দেশ পরিচালিত হয়, এটা আমরা সকলে আমরা স্বচক্ষে দেখতে চাই। দেখতে চাই কি না? দেখতে চাই তো ইনশাল্লাহ। তাহলে যদি এরকম অপরাধ মুক্ত সমাজ আপনি আমি চাই, তাহলে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে হুজুর মাওলানা জুবায়ের সাঈদ হুজুর আমাদের পক্ষ থেকে তিনি সংসদ নির্বাচনে প্রতিনিধিত্ব করবেন। আমরা সকলেই দোয়া এবং সমর্থন করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের মনের আশাগুলোকে কবুল করুক। সকল আল্লাহুম্মা আমিন।
কুল্লু ওয়া ইন ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দপ্তর হাজীপাড়া। শরীরের সাথে সম্পর্কযুক্ত যে খাবার, এই সুষম খাবারগুলি যদি আমরা না গ্রহণ করি তাহলে আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ বাসা বাঁধবে, বিভিন্ন ধরনের রোগ রোগের উদ্ভব হবে। এই জন্য আমাদেরকে কি খাইতে হয়? সুষম খাবার খাইতে হয়। সুষম খাবার হলো যে খাবারের মধ্যে খাদ্যের যে উপাদানগুলি, এগুলি যেন সব ঠিক থাকে। আরেকটা হলো আমাদের আল্লাহ তাআলা কলব দিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগা, যে মানুষের শরীরের মধ্যে একটি গোশতের টুকরা রয়েছে, সেই গোশতের টুকরাটা যদি ভালো হয় তাহলে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভালো হবে। আর এটা যদি খারাপ হয়, নষ্ট হয়, তাহলে তার সমস্ত শরীরের শত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলি নষ্ট হবে। আলা ওয়াহিয়াল কালব, আর সেটা হলো কি? কলব।
এরকম কলবেরও কি আছে? খাদ্য আছে। যদি কলবের খাদ্য আমরা গ্রহণ ঠিকমতো করি তাহলে আমাদের কলব ঠিক থাকবে। আর যদি কলবের আমরা খাদ্য ঠিকমতো না দেই তাহলে কলবটা কি হবে? নষ্ট হয়ে যাবে। আর যখন নষ্ট হয়ে যাবে তখন তার তার হাত তো নষ্ট, তার চোখও নষ্ট, তার সব কিছুই অঙ্গ প্রত্যঙ্গ সবগুলি নষ্ট। আর যখন কলবের খাবার ঠিকমতো দিবে, কলবের যখন আপনার খাদ্য ভক্ষণ করবে তখন তার কলব ঠিক থাকবে, তখন তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ চক্ষু সব কিছু সঠিক কাজ করবে। কলবের খাদ্য কি? আল্লাহ তাআলা বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে আল মনে রেখো আল্লাহর জিকিরের দ্বারা অন্তর কি থাকে? কলব সমূহ প্রশান্ত থাকে। তাহলে কলবের আপনার সুষম খাদ্য কি? যিকরুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। আল্লাহ তাআলার কার প্রতি অসন্তুষ্ট, নারাজ, এটার একটা আলামত আছে, নিদর্শন আছে, সেটা আপনারা জানেন? আমরা হয়তো জানি না, আমরা মুজাকারা করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কারো উপরে অসন্তুষ্ট হন তাহলে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিকির করার থেকে বঞ্চিত করেন, সে আল্লাহর জিকির করতে পারে না। আমরা মনে করি যে অনেকে ধনাঢ্য হইলে তার উপরে আল্লাহ খুশি, না, আল্লাহ তাআলা অনেক মানুষকে এরকম এত টাকা দেয়, এত সম্পদ দেয়, এত ব্যস্ততা দেয় যে সে আল্লাহর নাম নেওয়ার তার সুযোগ থাকে না। তে যখন আল্লাহর নাম নিতে পারে না তখন মনে করতে হবে যে তার উপরে আল্লাহর অসন্তুষ্টি, আল্লাহর অসন্তুষ্টি। এই জন্য আল্লাহর সন্তুষ্টির আলামত, নিদর্শন হইল আপনার জিকির করতে পারা, আল্লাহর স্মরণ করতে পারা। জিকির, জিকিরের এক সম্মিলিত রূপ হইল নামাজ। সব ধরনের জিকির নামাজের মধ্যে আছে। সুবহান আল্লাহর জিকির এটা নামাজের মধ্যে আছে, তারপরে দরুদ শরীফের জিকির নামাজের মধ্যে আছে, ইস্তেগফারের জিকির নামাজের মধ্যে আছে, কোরআন তেলাওয়াতের জিকির নামাজের মধ্যে আছে, হ্যাঁ, এবং সমস্ত কাইফিয়তও আছে। দাঁড়ায় থাকা, রুকু অবস্থায় থাকা, বসা অবস্থায় থাকা, সেজদা অবস্থায় থাকা, সমস্ত কাইফিয়ত আপনার এই জিকিরের সমস্ত হালাত আপনার নামাজের মধ্যে আছে। যে নামাজ পড়বে তার অন্তর প্রশান্ত থাকবে, যে নামাজ পড়বে না তার অন্তর অন্তর কি থাকবে? তার অন্তরের মধ্যে অশান্তি আর অশান্তি। দেখবেন অনেক মানুষ আছে যে যত মানে সম্পদশালী হয়, সম্পদের কিন্তু একটা সাইড এফেক্ট আছে। সম্পদ যত বেশি হবে সে তত পেরেশান হবে, আর এই পেরেশানি তার পেরেশানির একমাত্র ঔষধ হইল কি? জিকরুল্লাহ, আল্লাহর জিকিরের সাথে তার সম্পৃক্ত হওয়া। এখন দেখেন যে জিকিরের সাথে ইয়া পায় না, এই জন্য মদের মধ্যে লিপ্ত হয়ে যায়, আপনার মনে করেন নাইট ক্লাবের মধ্যে যায়, এইভাবে আপনার মনে করেন যে মনে করে যে হ্যাঁ ফুর্তির মধ্যে জীবন কাটাইলে জুয়া এই সেই হাবিজাবির মধ্যে জীবনকে ইয়ে করে, কিন্তু সেখানে আরও রোগ বাড়তে থাকে। এই জন্য ভাই আপনার সবচেয়ে বড় মহৌষধ কি? জিকরুল্লাহ। আর জিকির শিখার জায়গা হলো এই মাদ্রাসা। এই মাদ্রাসাতে এই মাদ্রাসা দেখেন দপ্তরের এটা দামি হয়ে গেছে যখন এই মাদ্রাসাটা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। দপ্তরের পরিচিতি আপনার সারা পৃথিবীর আনাচে কানাচে চলে যাবে এই মাদ্রাসার কারণে, এই মাদ্রাসার কারণে। এই জন্য এই মাদ্রাসাকে আমাদের মহব্বত করব, করবো না ইনশাআল্লাহ? এই মাদ্রাসা আপনার আমার জন্য নিয়ামত, নিয়ামত। আপনি আপনার ইচ্ছা হয়েছে যে আমি একটা বিপদে পড়ছি, আমি একটু ছাত্রদেরকে নিয়ে খাওয়াবো, দেখা যাবে যে অনেক দূরে মাদ্রাসায় যায় আপনাকে আপনার দিয়ে আসতে হইতো, আর এইখানে আপনার নিজের বাড়িতে পাকশাক করে এখানে আপনি ছাত্রদেরকে খাওয়াইতে পারতেছেন। এটা কি নিয়ামত না? হ্যাঁ, আপনার সন্তানাদিকে পড়ানোর জন্য কত দূরে যেতে হইতো, আপনার বাড়ির পাশে আপনার মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য আমরা এই এই মাদ্রাসাকে নিয়ামত মনে করব। এইটা এই মাদ্রাসা আপনাদের জমির দাম, আপনাদের আপনাদের জমিনের মধ্যে আপনার আপনার জমির থেকে বরকতপূর্ণ ফসল আসবে এবং আপনার এলাকা আলোকিত হবে এই মাদ্রাসার দ্বারা। এই মাদ্রাসাকে মহব্বত করবেন, করবেন না ইনশাআল্লাহ? মহব্বত করবো ইনশাআল্লাহ। মহব্বত করলে দুইটা জিনিস আপনার ইয়ে হবে, হুব্বুশাই ইউমি ওয়া ইউসিম্মু, কোনো কিছুর ভালোবাসা মানুষকে কি করে দেয়? ইউমি বোবা করে দেয়, ইউমি অন্ধ করে দেয়, ওয়া ইউসিম্মু এবং বোবা করে দেয়। এই জন্য মাদ্রাসার কোনো দোষ ত্রুটি সামনে আসলে তখন আপনি অন্ধ হয়ে যাবেন, আপনার চোখে আপনি দেখেন নাই। ওয়া ইউসিম্মু, আপনার মাদ্রাসার কোনো ছাত্রের একটা দোষ দেখলেন, সাথে সাথে চার স্টলে যায় আলোচনা করলেন, এইটা আর হবে না। এই জন্য আমরা মাদ্রাসার যে কোনো ত্রুটি ধরা পড়ে বা ইয়া পড়ে আমরা মোহতামিমকে বলবো, ছাত্রদের দোষ ত্রুটি বলে বেড়াবো না। যদি বলে বেড়াই তাহলে এটা ভালোবাসার বিপরীত হবে। আর আমাদের কামাইয়ের একটা অংশ এই মাদ্রাসার পিছনে খরচ করব, করবো না ইনশাআল্লাহ? এক টাকা খরচ করবেন, দশ টাকা পাবেন। আর দিয়ে দেওয়া শুরু করেন, এক হাজার টাকা দিলেন, পরের বছর দেখা যাচ্ছে আল্লাহ পাঁচ হাজার টাকা দেওয়ার তৌফিক দিছে। পাঁচ হাজার টাকা দিছেন, পরের বছর দেখছেন পঞ্চাশ হাজার টাকা দেওয়ার তৌফিক দিচ্ছে। আপনি পঞ্চাশ হাজার টাকা দিবেন, পরের বছর দেখেন যে আপনার পাঁচ লক্ষ টাকা দেওয়ার তৌফিক দিছে।
দিতে দিতে এরকম হবে যে পুরো মাদ্রাসার জিম্মাদারে আমি, আপনার কারো আপনার অন্যরা কি দিবে দিবে, আমি সমস্ত কিছু দায়িত্ব নিলাম। দেওয়ার মালিক কে? আপনার হাত দিয়ে আল্লাহ তাআলা দেওয়া হবে, দিবে আল্লাহ, কিন্তু আপনার দেওয়া শুরু করছেন আপনি পাঁচ টাকা দিয়ে, কিন্তু আল্লাহ তাআলা এমন বরকত দিয়েছে, এত বরকত দিয়েছে যে পুরো মাদ্রাসায় আপনি একাই চালাচ্ছেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এরকম এই মাদ্রাসাকে এইভাবে মহব্বত করার, ভালোবাসার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। সবশেষে এই প্রতিষ্ঠানের যারা কমিটির সদস্যবৃন্দ আছেন, তারা আমাকে প্রধান অতিথি করে আমাকে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেন, সবাই বলেন আমিন। বিশেষভাবে আমি কথা বলবো আমার আমার মানে খুব খুব মানে হৃদয়ের মানুষ, আমরা একসাথে আপনার একসাথে উমরা করেছি, হজ করেছি একসাথে, আপনার আলহাজ আবুল হোসেন, হ্যাঁ হ্যাঁ আবুল হোসেন মুক্তা, উনি আমার অনেক মানে আমাকে এত মানে একজন মানুষ যে মানে এত ভালোবাসতে পারে, এটা আমি মানে খুব ভাষায় প্রকাশ করতে পারি না। তার পাশাপাশি আপনার ইসমাইল ভাই আছে, ইসাক ভাই আছেন, তারাও আমাকে, এবং আপনার এই কমিটির যারা সদস্যবৃন্দ আছেন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করেন যেভাবে আমাকে তারা সম্মানিত করেছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। হুজুর কিন্তু আমাদেরই এলাকারই মানুষ, এই দিনাজপুর জেলায় তেনার নিজস্ব বাসা। এবং আমরা যারা হজ করতে যাই বিভিন্ন এজেন্সির মাধ্যমে যাই। হুজুর জুবায়ের এয়ার ট্রাভেলসের স্বত্বাধিকারী, জুবায়ের এয়ার ট্রাভেলসের হুজুরের মালিক, নিজস্ব লাইসেন্স, সরকারি লাইসেন্স প্রাপ্ত হুজুরের এজেন্সি আছেন। এবং খোসালডাঙ্গা মাহমুদিয়া কাসিমুল উলুম মাদ্রাসায় প্রায় তিন থেকে চার শত ছাত্র তেনার আন্ডারে এইখানে লেখাপড়া করতেছেন আলহামদুলিল্লাহ। এবং হুজুরের ইচ্ছা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের দল, ওই দলের প্রতিনিধি হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিরল এবং বোচাগঞ্জ দুই আসন সংসদীয় আসনে হুজুর সকলের কাছে দোয়া প্রার্থী। আমরা সবাই দোয়া করবো তো ইনশাল্লাহ। শুধু দোয়া করলে হবে না, সমর্থনও করতে হবে, ঠিক কি না? যদি সমাজকে অপরাধ মুক্ত করতে চাই, সুদ মুক্ত, জেনা মুক্ত, খুন খারাপি মুক্ত, আপনি আমি যদি অপরাধ মুক্ত সমাজ আপনি আমি যদি চাই, তাহলে আলেমের বিকল্প কেউ নাই, ঠিক কি না? হ্যাঁ, জাতীয় পার্টিকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি, দেখি নাই? দেখেছি কি না? তাদের শাসন আমলে তারা কিভাবে দেশ পরিচালিত করেছে আমরা এটা স্বচক্ষে দেখেছি। আমরা চাই আগামীর বাংলাদেশে আলেম ওলামারা ইসলাম অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী কিভাবে দেশ পরিচালিত হয়, এটা আমরা সকলে আমরা স্বচক্ষে দেখতে চাই। দেখতে চাই কি না? দেখতে চাই তো ইনশাল্লাহ। তাহলে যদি এরকম অপরাধ মুক্ত সমাজ আপনি আমি চাই, তাহলে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে হুজুর মাওলানা জুবায়ের সাঈদ হুজুর আমাদের পক্ষ থেকে তিনি সংসদ নির্বাচনে প্রতিনিধিত্ব করবেন। আমরা সকলেই দোয়া এবং সমর্থন করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের মনের আশাগুলোকে কবুল করুন। সকল আল্লাহুম্মা আমিন।